আমার ইচ্ছা, আমি চাই যে একটা পূর্ণাঙ্গ আ সিরিজ খেল খেলার পরে অবসর নিব।
আমাদের এটা সিদ্ধান্ত হয়েছে বোর্ডে, আমরা সাকিবের সিকিউরিটির জন্য আমরা সাকিবের খেলার জন্য আমরা চাই, খেলাতে চাই, আমরা প্লেয়ার সাকিবকে চাচ্ছি।
আবারও বাংলাদেশ জাতীয় দলে দেখা যাবে সাকিব আল হাসানকে। গত চোদ্দ জানুয়ারি বিডি ক্রিক টাইমকে দেয়া এক সাক্ষাৎকারে দেশের জার্সিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলে অবসরের ইচ্ছে প্রকাশ করেন বাংলাদেশের ইতিহাস সেরা এই ক্রিকেটার। তারপরই পুরো ক্রিকেট পাড়ায় শুরু হয় নতুন আলোচনা। গেল শনিবার চব্বিশ জানুয়ারি বিসিবির বৈঠকেও এই ইস্যুতে আলোচনা হয়। এরপর চূড়ান্ত সিদ্ধান্ত আসে সাকিবের পক্ষে। দেশের জন্য বাইশ গজে লড়াই করা সাকিবকে আবারও দেশের জার্সি গায়ে চাপানোর সুযোগ করে দিতে চায় টাইগার প্রশাসন। সবশেষ বিডি ক্রিক টাইমকে দেয়া ওই সাক্ষাৎকারে অবসর নিয়ে নিজের ভাবনা প্রকাশ করেন সাকিব।
আমার ইচ্ছা, আমি চাই যে একটা পূর্ণাঙ্গ আ সিরিজ খেল খেলার পরে অবসর নিব। সেটা ধরেন আমাদের একটা যদি পূর্ণাঙ্গ সিরিজ হয় কোনো একটা দলের সাথে, সেটা কি হয়? দুই টা টেস্ট, তিন টা odi, তিন টা T twenty.
হুম।
So ওরকম একটা সিরিজ আমি পুরাটা খেলে, মানে এমন না যে জাস্ট একটা ম্যাচ খেলে অবসর নিয়ে ইয়ে করে ফেললাম। জাস্ট পূর্ণাঙ্গ একটা সিরিজ খেলে পুরোটা অবসর নিলাম তিন টা ফরমেট থেকে সুন্দর করে। যেটা হচ্ছে আমার ইচ্ছা। Not necessarily ইচ্ছা পূরণ হবেই। হলে ভালো, না হলেও মানে I'm okay with it.
এর আগে এক দফা দেশে ফেরার ফ্লাইটে উঠেও আর দেশে ফেরা হয়নি সাকিবের, যদিও সেসব নিয়ে তার আক্ষেপ নাই। এবার অবশ্য বিসিবি শক্ত অবস্থানে, দেশের ক্রিকেটের সেরা তারকাকে তারা জাতীয় দলে জায়গা করে দিতে চান। বিসিবির পক্ষ থেকে এই বিষয়ে কথা হবে সরকারের সঙ্গেও।
আমাদের এটা সিদ্ধান্ত হয়েছে বোর্ডে, আমরা সাকিবের সিকিউরিটির জন্য আমরা সাকিবের খেলার জন্য আমরা চাই, খেলাতে চাই। পরবর্তী যে আইনগত পদক্ষেপ, রাষ্ট্রের যে সিদ্ধান্তগুলি আছে, পতিত ফ্যাসিস্ট কিংবা সাবেক সংসদ সদস্য, এটা আমাদের বিবেচ্য বিষয় না। আমরা প্লেয়ার সাকিবকে চাচ্ছি।
আপনাদেরকে অবগত করতে চাই, আমাদের বোর্ডে এই ব্যাপারে আলোচনা করা হয়েছে এবং বোর্ড সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে যদি বেসড অন সাকিব আল হাসানের অ্যাভেলেবিলিটি, ফিটনেস এবং অ্যাক্সেসিবিলিটি প্লাস হচ্ছে যেখানে খেলা হবে ভেন্যুতে ওখানে যদি প্রেজেন্ট থাকার মতো ক্যাপাসিটি থাকে, অবশ্যই বোর্ড বা সিলেকশন প্যানেল সাকিব আল হাসানকে পরবর্তীতে সিলেকশনের জন্য বিবেচনা করবে।
দুই হাজার সাত সালে অভিষেকের পর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় একটানা সতেরো বছর বাংলাদেশ দলের হয়ে খেলেন সাকিব। তাই তো আন্তর্জাতিক ক্যারিয়ার নিয়ে সেভাবে আক্ষেপ নাই তার। তবে দেশের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলে অবসরে যেতে চান তার ভক্তদের জন্যই।
ক্রিকেটিং ইন্টারন্যাশনাল কেরিয়ার যদি বলি, খুব একটা অপূর্ণতা আছে সেটা আমি বলব না। অপূর্ণতা দলগতভাবে অবশ্যই আছে। আ যদি ওরকম বড় একটা মেজর ট্রফি জিততে পারতাম ভালো লাগতো। বাট পার্সোনালি ওরকম কোনো অপূর্ণতা আমার নেই। আ কারণ আমি ওরকম কোনো পার্সোনাল অ্যাচিভমেন্ট এর জন্য কখনো খেলিও নি। সো স্বাভাবিকভাবেই আমি যখন মানে চিন্তা করি, তো আমি দেখি আমার কোনো অপূর্ণতা নেই। সবসময় চেষ্টা করেছি আ দলের জন্য কিভাবে কন্ট্রিবিউট করতে পারা যায়। আ সেটা যতদিন খেলেছি ততদিনই একই রকম চিন্তা ছিল। আর যেহেতু এখন খেলতে পারছি না তো ওই চিন্তাগুলো নাই। তার মানে এই না যে আমি আ অপূর্ণতা নিয়ে আফসোস করি কিংবা কিছু। আর আ অনেকদিনই তো খে- মানে ক্রিকেট ক্যারিয়ার ছিল আমার ইন্টারন্যাশনালে। আ মানে এত বড় ক্যারিয়ারও খুব কম প্লেয়ারেরই হয়। সো সেই দিক থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক লাকি যে লাইফে অনেক কম ইনজুরি, আ কম হিকাপস নিয়ে আমার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার বা মানে যতদিনই ছিল ষোলো, সতেরো, আঠারো বছর সেটা ছিল। আ যেটা নিয়ে আমি খুবই খুশি এবং আমি হ্যাপি যে আমি এতদিন সার্ভ করতে পারছি অ্যা দেশকে। তো সেই জায়গাটা থেকে আমি খুবই খুশি এবং কোনো অপূর্ণতাও নেই। হ্যাঁ, যে যদি বলেন যে সুন্দরভাবে শেষটা করতে পারলে ভালো হতো কিনা? অবশ্যই। সেটা যদি হয় সেটার জন্য আমি এখনো চেষ্টা করছি। আ এখনো ফিটনেস অ্যা ধরে রাখছি এবং অ্যা ওই একটা রিজনেই মেবি আমি এখনো ক্রিকেট খেলে যাচ্ছি। কারণ আমার ওটা একটা ইচ্ছা আছে। আচ্ছা, আমার যারা ফ্যান্স, সাপোর্টার আছে, যারা আমাকে পাগলের মতো পছন্দ করে তাদের জন্য। কারণ আমার কাছে মনে হচ্ছে আ এটা যদি আমি করতে পারি তাদের কাছে ভালো লাগবে। সো সেটাই শুধু আ মানে আমার ইচ্ছা।
ওকে, সাকিব, যে সিরিজের কথা বলছেন, নিশ্চয়ই আপনার ইচ্ছা যেটা বলছেন, এটা কি দেশের মাটিতে খেলা নাকি দেশের বাইরে খেলে?
না, দেশের বাইরে খেললে তো আর ওই দেশের যারা আমার ফ্যান্সরা আছে তারা ওই মজাটা পাবে না। তারা দেখতে পারবে টিভিতে, সেটা তো তারা এখনো দেখতে পাচ্ছে। দেশের মাটিতে খেললে আমি সিউর তারা আসবে, আ মাঠে থাকবে, আমাকে সাপোর্ট করবে। ওই জিনিসটা তো ভালো লাগার মতো একটা বিষয় আমার জন্য, আমার ফ্যানদের জন্য। দুই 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 জনের জন্যই সেলিব্রেট করার মতো একটা আ সিচুয়েশন।
ফ্যান।
দেশে সাকিবের ভক্তরা অপেক্ষায়, বিসিবি দিচ্ছে সবুজ সংকেত। এখন দেখা যাক কবে তিনি দেশের মাটিতে পা রাখতে পারেন, সেদিকে তাকিয়ে কোটি কোটি সাকিব সমর্থক। Adnan Ahmed, BDCricTime.